ডিমের হালুয়া বা সন্দেশ এই দুটাই কিন্তু একই সাথে বলা যাবে, কারণ এতই টেস্ট এই হালুয়াটা বা সন্দেশটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা বিশ্বাস করেন একবারের জন্য হলে ট্রাই করবেন। প্রথমে ঘিটা একটু আমি এটা গলিয়ে নিলাম, তার মধ্যে কিন্তু চুলাটা আমি অফ করাই আছে। তার মধ্যে আমি চিনি দিয়ে দিলাম, কারণ কোনো রকম চুলাটা জ্বালানো যাবে না। আমি 1/3 কাপ চিনি দিয়েছি, আপনারা চিনির পরিমাণ যদি বেশি খান তাহলে বেশি দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তারপর আমি চিনিটা একটু নেড়ে চেড়ে ঘিয়ের সাথে মিলাই নিলাম। এখানে আমি 6টা ডিম দিয়েছি, আপনারা চাইলে আরও কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। এখন ডিম আর চিনিটাকে ভালো করে মিলিয়ে নেব। একটু লবণ দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য। তারপরে দিয়ে দিলাম আমি এলাচের গুঁড়া, এতে করে ডিমের কোনো স্মেল আসবে না। তারপর ডিমটাকে কিন্তু চুলার আঁচটা হালকা আঁচে রেখেই কিন্তু আপনার এটা রান্না করতে হবে। চুলার আঁচটা কিন্তু এভাবে থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি, কারণ ডিম আমরা জানি যে চুলাতে দিলে খুব দ্রুত লেগে যায়, মানে ফ্রাই প্যানের তলানিতে। সেজন্য কিন্তু ছোট করে ডিম লো আঁচে রেখে এই ডিমের জর্দাটা করে নিতে হবে, বা ডিমের হালুয়া যেটাই বলেন না কেন, এটা কিন্তু খেতে খুবই দারুণ। অল্প উপকরণে কিন্তু এত দারুণ একটা রেসিপি হয়, এটা যদি আপনারা বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না। এখন আমি কিন্তু অনবরত নাড়তেছি, নাড়া বন্ধ করা যাবে না। এখন কিন্তু ডিমের ঝুরাটাকে একদম করে ফেলেছি। এখন আমি এখানে হাফ কাপ গুঁড়া দুধ দিব। অবশ্যই হাফ কাপ দিবেন, এতে করে এই ডিমের যে হালুয়াটা এত টেস্ট হয়, আপনারা যদি এটা বাসায় ট্রাই করেন তাহলে বুঝবেন আসলেই টেস্টের কথা আমি বারবার কেন বললাম। নাড়তে নাড়তে দেখবেন প্যানের গা থেকে ছেড়ে আসছে, অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে, তখনই বুঝে নেবেন যে এটা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এরকম একটা যে কোনো এরকম একটা বক্স নেবেন, এটা আমাদের ওষুধেরও বক্স থাকে বা এমনি যে কোনো সসের বক্স থাকে, এটার ভিতরে কিছু পেস্তা বাদাম বা কিশমিশ দিয়ে তারপর সাজিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে সাজিয়ে নিতে পারেন। তারপরে কিন্তু আমি এই ডিমের হালুয়াটা গরম অবস্থাতেই কিন্তু করে ফেলার চেষ্টা করবেন। যদি একা মনে হয় যে দেরি হয়ে যাচ্ছে, 2-3 জনে মিলে করে ফেলবেন, এতে করে কিন্তু দেরি হবে না। এভাবে চেপে চেপে কিন্তু হালুয়াটা দিয়ে দিবেন, দেখবেন যে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর অবশ্যই একই নামে ইউটিউব চ্যানেল চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার আমি বানিয়ে নিচ্ছি, এই যে দেখেন একই রকম আমি অনেকগুলো বানিয়ে নিলাম। এত সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি এই রেসিপিটা আপনারা রোজায় বা যে কোনো অকেশনের জন্য বানিয়ে নিতে পারেন, ঝটপট গেস্ট আসলে বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন একদম সহজ না? কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। এটা এখন আপনারা ছোট বড় যে কেউ খেতে পারবেন, এত টেস্ট হয়। আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।